মুখে যদি রুচি না থাকে তাহলে একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি এক থেকে দুই প্লেট ভাত নিমেষেই কিন্তু খালি হয়ে যাবে। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি নিচ্ছি মুগ ডাল, আর মুগ ডালটা কিন্তু আমি হালকা করে আগে টেলে নিয়েছিলাম। এখন ডালটা ধুয়ে পরিষ্কার করে আমি সাইডে দশ মিনিটের জন্য এটা রেখে দিয়ে সবজিগুলো এখন কেটে নিব। পুঁই শাক নিয়েছি এখানে, আর শাকগুলো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু টাটকা এবং সতেজ। সুন্দরভাবে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি সবগুলো। খুবই মজার এই রেসিপিটা দিয়ে তৃপ্তি করে কিন্তু ভাত খাওয়া যাবে, সহজ যতটা আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি। পুঁই শাকগুলো কিন্তু আমি কাটার আগে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি। সবগুলো ভাজার পরে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু রান্না শেষে কাজে লাগবে। এখন আমি দিয়ে দিলাম গোটা জিরা আর আদা রসুন বাটা। দুই মিনিট কিন্তু আমি আদা রসুনটা ভেজে নিয়েছি। ভাজার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু একটু আমি লালচে কালার করে একদম ভেজে নিচ্ছি। আর নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সবগুলো আবার একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন সেই ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পুঁই শাকের ডাটা। ডাটাগুলো একদম নরম ছিল তাই কিন্তু আমি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, ভাজা জিরা গুঁড়া একশো চামচ, হলুদ গুঁড়া পরিমাণ মতো, আর লাল মরিচের গুঁড়াটা আমি টেস্ট অনুযায়ী দিয়েছি। আপনারা ঝালটা যেমন খাবেন তেমন দিয়ে নেবেন। সবকিছু মশলার সঙ্গে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে নিলাম একশো চামচ ধনিয়া গুঁড়া। সবকিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই এক কাপ পরিমাণ পানিতেই কিন্তু মুগ ডাল আর ডাটাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। চুলার আঁচটা এখন আমি কিন্তু মিডিয়াম করে রেখেছি যাতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সবকিছু সিদ্ধ হওয়ার পরে একটু আমি চেক করে নিয়েছি। চেক করে নেওয়ার পর এখানে সেই ধুয়ে রাখা শাকগুলো এখন দিয়ে নিচ্ছি। এখন শাকের সঙ্গে কিন্তু আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। এইভাবে বাসায় একবার হলেও পুঁই শাক ট্রাই করে দেখবেন মুগ ডালের সঙ্গে রান্না করে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা না বানিয়ে নিলে হয়তো বুঝতেই পারবেন না, কারণ আমি বানিয়ে নেওয়ার পরে তো পুরোই অবাক হয়ে গেছি। এটা দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। রান্নাটা কিন্তু আমার শেষে প্রায়। এখন আমি দিয়ে নিচ্ছি সেই রসুন পেঁয়াজ ভেজে যেটা রেখেছিলাম সেটা কিন্তু দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরা গুঁড়া, তাতে কিন্তু ফ্লেভারটাও অনেক ভালো আসবে। দেখতেই পারতেছেন একদম মাখা মাখা করে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এইভাবে যদি পুঁই শাক বাসায় একদিন হলেও রান্না করেন, দেখবেন যে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। বাসায় যদি পদে পদে রান্না না করতে ভালো লাগে তাহলে এরকম একটা তরকারি দিয়ে কিন্তু চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।